হয়নি। বাক। পরীক্ষার হচ্ছে দুই দিন ভাই, সায়েন্সের স্টুডেন্টদের অবস্থা আমি জানি। গ্রুপ সাবজেক্টে physics, chemistry, math, biology বাদে এরা বাংলা সত্যি কথা বলতে চ্যাপ্টারের নামও জানে না। চ্যাপ্টার যদি বলি ভাই তুই গুনে দেখা চ্যাপ্টার কয়টা, ওইটাও পারবে না, কারণ এরা বাংলাকে এতটা অনীহা করে বা দুই পয়সারও দাম দেয় না। এখন ভাই আসে সময়, হাতে সময় আছে দুই দিন, আমি জানি না এখন এরা কি করবে, আপনার হাতে আমি ওদেরকে দিলাম, আপনি যেভাবে হোক ভাই ওদের একটা এ প্লাস পাওয়ার ব্যবস্থা করে দেন।
আচ্ছা, আমি তোমাদেরকে বলি, বাংলা নিয়ে হয়তো তোমাদের অনেকেরই একটা ভয় কাজ করতেছে, হয়তো এতদিন যেহেতু বাংলা ঠিকভাবে পড়ো নাই, এই কারণে তোমার মনে মনে হতে পারে যে আমি এটাতে মনে হয় এ প্লাস মিস যাবে।
হুম,
আর আরেকটা কারণ, যেহেতু এটা যেহেতু ফার্স্ট এক্সাম, তোমার প্রিপারেশন মোটামুটি ওকে থাকার পরেও একটা ভীতি কাজ করতেছে, হ্যাঁ একটা ভয় কাজ করবে, এটা খুব স্বাভাবিক।
ভয় লাগে, হ্যাঁ ভয় লাগে।
বাট আমি তোমাদেরকে বলতেছি, কোনো স্টুডেন্ট যদি আমাকে জাস্ট একটা ক্লাসের সময় দেয়, আমি তার পুরো বাংলাতে তাকে টেনে টুনে প্লাস না নাইনটি ফাইভ মার্ক পাওয়ার মতো একটা অ্যাবিলিটি আমি তাকে তৈরি দিতে পারবো।
এখন এরা তো নাইনটি ফাইভ মার্ক শুনে ভাবতেছে যে এরা তো মজা করতেছে, ঠাট্টা করতেছে অনুপম মামার মতো।
অনেকে হ্যাঁ ঠাট্টা করতেছে, ওই যে অনুপম মতো যে ঠাট্টা করতেছেন মশাই, না
আরে আমার এটা মনে আছে, অনুপম মামা একটা শিট ক্যারেক্টার ভাই,
মানে ও তোমার এটা কোনো ঠাট্টা করতেছি না। কেউ যদি আমার এই আজকে রাত, আজকে তোমার সন্ধ্যা সাতটায় যে বাংলা ম্যারাথন Express যেটা আসতে যাচ্ছে, ওই জায়গাতে আমি কি করবো দেখো, বাংলাতে তো দুইটা পার্ট, একটা হচ্ছে এমসিকিউ, একটা হচ্ছে সিকিউ।
দুইটা পার্ট থাকে, সিকিউ পার্ট।
এমসিকিউতে তিরিশে তোমাকে মিনিমাম উনত্রিশ পাইতেই হবে তোমাকে, কোনো লাইন নেই, কারণ ওদের কি আর প্র্যাকটিক্যালের মার্ক আছে?
না না, এরা তো আবার তিরিশে ভাবে যে আমি তো মানে কি বলে বিশ বাইশ পাইতে পারি, এবার পারবো আর প্র্যাকটিক্যালে তো মার্কও নেই, মার্ক নেই, পাইতেই হবে, মাইট মাস্ট।
হ্যাঁ না, এটা বলে হবে না, প্র্যাকটিক্যালে তো ওদের মার্ক নাই, সো ওদেরকে তিরিশে আঠাইশ উনত্রিশের মতো পাওয়াই লাগবে। এটা কীভাবে পাইতে হবে আমি তোমাদের বলি, একদম ইজি, কোনো কঠিন না। এটার জন্য তোমার যতগুলো এমসিকিউ পড়ানো লাগে আমি সুফিয়ান নিজে তোমাকে সলভ করাবো, আমি বিশ্লেষণ করাবো। এটার জন্য প্রত্যেকটা গদ্য, ছয়টা গদ্য, সাতটা পদ্য, একটা নাটক, একটা উপন্যাস থেকে যা যা ইনফো জানলে একটি স্টুডেন্ট একশো একশো তার মাথার মধ্যে গেঁথে যাবে, ওই জিনিসগুলো আমি ম্যারাথন এক্সপ্রেসে আজকে ইনশাআল্লাহ দেখাবো। নাম্বার টু হচ্ছে সিকিউ, সত্তর মার্কার।
সিকিউ পার্ট লেখা শেষই করতে হবে
এই মার্কের মধ্যে আমি তোমাকে বলি, আমি কেন বলছি যে আমি সুফিয়ানকে যদি কেউ ছয় ঘন্টা সময় দেয়, তার বাংলা এ প্লাস না টানে তার পঁচানব্বই মানে প্লাস মার্ক অ্যাবিলিটি আমি তাকে তৈরি করে দিব।
প্লাস,
এর কারণ হলো তোমার মাথার মধ্যে কি আছে ডাজন্ট ম্যাটার, খাতার মধ্যে কি লিখে আসছো এটাই করে ম্যাটার। তোমার মাথায় অনেক আছে, খাতার মধ্যে ফুটাতে পারো না, লাভ নাই।
তাহলে হবে না,
তোমার মাথার মধ্যে খুব বেশি নাই, দুই লাইন আছে, এই দুই লাইনের টানে টুনে খাতার মধ্যে লিখে দিচ্ছ, এইটাই জিনিস।
লিখে লিখলে হবে,
সো সিকিউ লিখতে গেলে বেশি কিছু লাগে না, জাস্ট ক আর খ যদি কেউ সুন্দর করে লিখতে পারে অটো মার্ক পাবে, কারণ স্যারে ক আর খটাই ফোকাস করবে।
তাহলে পাবে, ফোকাস করে বেশি,
নাম্বার গরু আর গোড়া, মানে গরুর ঘর গোড়ার ঘর, জাস্ট কি পয়েন্ট যেটা আছে সিকিউর, ওই কি পয়েন্টে যদি কেউ জানে তার সিকিউ একদম ইজি।
এটা লিখতে হবে।
যেমন আমি একটা সিম্পল এক্সাম্পল দিচ্ছি, আঠারো বছর বয়সের কি পয়েন্ট কি, ইতিবাচক দিক নেতিবাচক দিক থাকবে।
হুম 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 নেতিবাচক দিক
অভিষেক অনেক খারাপ ছেলে, সে ডট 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 করে। সুফিয়ান অনেক ভালো ছেলে, সারাদিন মোটামুটি মেয়েদেরকে দেখলে আস্তাগফিরুল্লাহ এরকম করে, এরকম হইতে ভালো ভালো ক্যারেক্টার, খারাপ ভালো।
ভালো
এবার বলবো আঠারো বছর দিকের কোন দিকটি ফুটে উঠেছে, অভিষেক বললে নেতিবাচক দিক, সুফিয়ান বললে ইতিবাচক দিক, একদম ইজি, জাস্ট কি পয়েন্টে ওরা একটা কবিতা শেষ, খতম।
ফুটে উঠেছে, হ্যাঁ শেষ করে ফেলবে,
তো এই জিনিসগুলো ইনশাল্লাহ আজকের ম্যারাথন এক্সপ্রেসে দেখা হবে তোমাদের সাথে সন্ধ্যা সাতটায়। ভাইকে জাস্ট প্রথমে পনেরোটা মিনিট দেখিও একদম, যদি তোর বাংলা আমি শেষ করতে না পারি।
তাহলে দরকার
ইনশাল্লাহ খতম হয়ে যাবে জাস্ট একটা ক্লাস। এবং এটা কিন্তু এমন না যে আমি ওদেরকে বলছি যে এক ঘন্টার একটা সাজেশন, নো, রেডি থাকবা, রেডি থাকবা ছয় ঘন্টা আমি নিজে দায়িত্ব নিয়ে ছয় ঘন্টা আমি নিজে ক্লাসের মধ্যে তোমার সিকিউ এনসিকিউ যা লাগবে এই টু জেড আমি শেষ করাবো।
না না, অনেকে করে কি সাজেশন ক্লাস দেয়
দেখা হচ্ছে দেখা হচ্ছে ম্যারাথন এক্সপ্রেসে ঠিক সন্ধ্যা সাতটায়।
চারটায়।
বাবা রে বাবা, জীবনটা বাড়ি গেছে, ও মা গো মা।
শেষ হয়েছে বাংলাদেশের ক্লাস।